আসসালামু আলাইকুম, this is Mushfika. আছি প্রাণের বইমেলায়। প্রতিদিন বইমেলায় আসা হয়, দু একটা বইও হাতে পেয়েছি। চোদ্দোই ফেব্রুয়ারি আমি একটা বই হাতে পেয়েছি। বইটা পাওয়ার পর থেকে আমার ভেতরে অনেক ধরনের প্রশ্নের বাধা, মানে আমি সম্মুখীন হয়েছি, আমি বাধাগ্রস্তও হয়েছি। আমার কাছে মনে হলো যে বইটা আমি কতক্ষণে শেষ করব, কিন্তু এত ব্যস্ততার মাঝে আমি দুই দিনে বইটা শেষ করতে পারিনি, তাই আমার একটু দেরি হয়ে গেল। আসলে আমরা সবাই চাই আমাদের একটা চড়ুই পাখির মতো বাসা হোক বা নীড় হোক, সেখানে হাসি থাকবে, কান্না থাকবে, দুঃখ থাকবে, খুনসুটি থাকবে। তার মাথা ব্যথায় আমি এক কাপ ধোয়া ওঠা চা নিয়ে তার সামনে হাজির হব, বা আমার মন খারাপের দিনে সে আমাকে নিয়ে ফুচকা খেতে যাবে। তার জন্মদিনে আমি তার সব থেকে সুন্দর একটা ছবি বাধাই করে তাকে দেব, বা আমাদের অ্যানিভার্সারি হলে সে হয়তোবা আমাকে একটা টিপের পাতা এনে দেবে। কিন্তু জানেন, আমার হাতে যে বইটি আছে, বইটি লিখেছেন আয়েশা আহমেদ। তার বইয়ের নাম জীবনের গল্প। সেই গল্পের নায়িকা সায়মা বানু। তার বিয়ে হয়েছিল সেলিম সাহেবের সাথে। বিয়ের দিনেই সে অল্প বয়সেই প্রথম দিনেই শাশুড়ির হাতে নির্যাতিত হয়েছিল মানসিকভাবে, যৌতুক নিয়ে যায়নি বলে। এবং স্বামী মানে বিয়ের পরের দিনেই তাকে চোর উপাধি দিয়েছিল তার অজান্তেই। সেই ছোট্ট সায়মা বানুর ভীষণ আত্মসম্মান বোধে লেগেছিল যে তার স্বামী তাকে চোর উপাধি দিয়েছে। সে বিয়ের পরের দিনেই তার ভাইয়ের হাত ধরে তার বাবার বাড়িতে চলে গিয়েছিল। হ্যাঁ, সে চলে গিয়েছিল, বাট সেলিম সাহেবকে ছেড়ে আসতে পারেনি। এভাবেই সেলিম সাহেবের সাথে বাকি জীবন তিনি অতিবাহিত করেছিলেন। সেলিম সাহেব কোনোদিনও জানতে চাননি সায়মা বানুর কি পছন্দ, আজকে কি সায়মা বানুর জন্মদিন বা তাদের ম্যারেজ অ্যানিভার্সারি, বা তার বাচ্চাদেরকে নিয়ে কি তার ঘুরতে যেতে মন চাইছে। কোনো দিনও সেলিম সাহেব জানতে চাননি। এভাবেই কাটিয়ে দিয়েছিলেন সায়মা বানু। কিন্তু সেলিম সাহেব একটা বিষয় তাকে সাহায্য করেছিলেন, তিনি পড়াশোনাটা যেন চালিয়ে যেতে পারেন। সায়মা বানুর জীবনে এটাই সার্থকতা ছিল যে তিনি নিজের পায়ে দাঁড়িয়েছিলেন, বিদেশের মাটিতে দাঁড়িয়ে তিনি একটা চাকরি করতেন, সেই চাকরির টাকা তিনি তার পরিবারকেও দিতেন। তার যখন মন খারাপ হতো ভীষণ, তখন তিনি একটি কফি বারে যেতেন। সেখানে তার কয়েকজন বান্ধবীও হয়, বন্ধুও হয়। সেখানে পরিচয় হয় শায়লার সাথে। শায়লা একজন নারী, তার সন্তান আছে, তার বৌমা আছে, তার একজন নাতিও আছে, স্বামী ছিলেন না। সেই সায়মা শায়লা শেষ বয়সে এসে মুভ অন করেছিলেন। পরিচয় হয়েছিল সায়ান নামের একটি ছেলের সাথে। শেষ বয়সে এসেও শায়লা মুভ অন করেছিল, কিন্তু সায়মা বানু সেটা করতে পারেননি। তিনি শেষ দিন দিকে এসে তার মনে হয়েছিল জীবন শুধু স্বামী বা প্রেমিকের জন্য নয়, জীবন বাবা মা, ভাই বোন, সন্তান এবং বন্ধু বান্ধবীদেরকে নিয়েও কাটানো যায়, খুব ভালোভাবেই কাটানো যায়। তাই তিনি শেষ বয়সে এসে তার পরিবার নিয়েই ভালো ছিলেন, কিন্তু সেলিম সাহেবকে তিনি ছেড়ে আসতে পারেননি। এখানে আরও একটি চরিত্র আছে, শায়লা নামে যে তার বান্ধবী ছিল, তার পুত্রবধূ। তার পুত্রবধূ সামান্য কথাতেই তার সংসার, তার ছোট বাচ্চা, তার অনেক ভালো একজন স্বামীকে রেখে ডিভোর্স দিয়ে অন্যজনের হাত ধরে চলে যায়। এই তিনটি ক্যারেক্টার আমার কাছে একটু অন্যরকম লেগেছে, যে একজন স্বামী কোনোদিনও জানতেই চায়নি সে কেমন আছে, আরেকজন শেষ বয়সে এসে মুভ অন করেছিল, সঠিক মানুষটাকে পাওয়ার সাথে সাথে এক মিনিটও সময় নেয়নি তার হাতটা ধরতে। আরেকটি ক্যারেক্টার স্বামী সন্তান রেখে অন্যজনের হাত ধরে সে চলে গিয়েছিল। আশা রাখছি আমার মতো আপনাদেরও এই বইটি ভালো লাগবে। প্রাণের বইমেলায় এই বইটি আপনি পেয়ে যাবেন শব্দকথা প্রকাশন থেকে, স্টল নাম্বার একশো একাত্তর। আশা রাখছি জীবনের গল্প আয়েশা আহমেদের এই বইটি আপনাদের অনেক ভালো লাগবে, ঠিক আমার মতোই। আজ এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।